উফ, মাথা গরম করা গরম, তাই না?
গরম, জি জি। বা এমনি বাসা বসে আছেন, ঘামতেছেন, আর টেনশন নাই, ঘামার দিন শেষ, এখন আপনি আরামে বসে দিন কাটাবেন।
হুম
আপন মাঠে এসে পাইলাম আপনার কুলার ফ্যান, এখন চালাইতেছি, এখন একটু শান্তি লাগতেছে, স্বস্তি লাগতেছে আপনি।
বের হয়েছে ভাই কুলার ফ্যান, আসলে আরাম লাগতেছে।
আসলে এটা দেখছেন হিমালয়ের বরফ, রিচার্জ আপনার এসি ডিসি দুইটাই, কারণ ডাইরেক্ট লাইনও চালাতে পারবেন এবং আপনি কারেন্ট চলে গেলেও চালাতে পারবেন।
ওকে
তাহলে আপনি এটা ডাবল ফ্যান, আপনার খুব দ্রুত কাজ করবে এবং জিনিসও কিউট, আপনার ঘরে রাখবেন একদম মানসম্মত আপনার।
ওকে ভাই, এই কঠিন গরমে ঠান্ডা হওয়ার মতো কি এই জিনিস?
আরে আপনার গরমে অতিষ্ঠ হয়ে গেছি, খুঁজে আপন মাঠে এসে পাইলাম আপনার কুলার ফ্যান, এখন চালাইতেছি, এখন একটু শান্তি লাগতেছে, স্বস্তি লাগতেছে আপনার।
গরমে অতিষ্ঠ মানে তুক্ষার গরম বের হয়েছে ভাই কুলার ফ্যান, আসলে আরাম লাগতেছে।
আসলে এটা দেখছেন হিমালয়ের বরফ মনে করেন চলতেছে, এটা হলো আপনার বরফ বের হইতেছে, আপনার ঠান্ডা ঠান্ডা বাতাস বের হইতেছে আপনার এখান থেকে।
ভাই, এগুলা কি বের হইতেছে ভাই? আচ্ছা,
আর এখানে হলো আপনার এটা হলো এসিডিসি দুইটাই, আপনি কারেন্ট চলে গেছে নিট টেনশন, টেনশন ছাড়া আপনি ব্যবহার করবেন, আপনি আরামে ঘুমাবেন, কারেন্ট নাই কোনো টেনশন নাই, আরামে ঘুমাবেন আপনি।
হুম আচ্ছা, ওকে।
রিচার্জ আপনার এসিডিসি দুইটাই, কারণ ডাইরেক্ট লাইনও চালাতে পারবেন এবং আপনি কারেন্ট চলে গেলেও চালাতে পারবেন আপনি, সমস্যা।
এখন বলেন, এই যে এটা তো পানিতে বের হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পানি দিয়ে, এই যে এখানে শুধু পানি দিয়ে দিবেন আপনি, এখানে পানি দিয়ে দিবেন,
এখন মেইন কথা হলো এই যে পানি যেহেতু, ওকে, কিন্তু কথা হলো এই পানি যে বের হচ্ছে, বাসায় ফার্নিচার কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে না পানি বের হচ্ছে?
কোনো সমস্যা নাই। দেখেন এখানে কোনো আপনার কোনো সমস্যা হইতেছে না, কিন্তু এখানে ঠান্ডা হয়ে গেছে আপনি দেখেন রুম একদম ক্লিয়ার ঠান্ডা। আগে ঘামাইতেছিলাম, এখন ঘামাইতেছি না আপনার।
ওকে,
তো এখানে এই একটা আছে আর এই একটা আছে, এটা হলো ডাবল ফ্যান আপনার।
এইটা আবার কি? ওয়াও, এটা জোস।
হ্যাঁ, এটা আপনি নিমিষে যদি ঠান্ডা পেতে চান তাহলে আপনি এটা ডাবল ফ্যান আপনার, খুব দ্রুত কাজ করবে এবং জিনিসও কিউট, আপনার ঘরে রাখবেন একদম মানসম্মত আপনার জিনিস।
ওকে ওকে, হুম
এটাও এসিডিসি দুইটাই, এটা এসিডিসি, এটা এসিডিসি। আপনি ডাইরেক্ট আপনি লাইনও চালাতে পারবেন এবং আপনি রিচার্জেবল, আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, আপনি সমস্যা নেই।
রিচার্জেবল। এখন চার্জ হইতে কতক্ষণ লাগে ফুল চার্জ? আর থাকবে কতক্ষণ?
চার্জ হতে আপনি মাত্র আপনি 5 মিনিট বা 10 মিনিট চার্জ দিবেন, কারণ ক্লিয়ার আপনার চার্জ হতে বেশি সময় লাগে না আপনার যে কোনো।
ওকে, আচ্ছা,
আর এখানে আপনার চার্জ ছাড়াও আছে কিন্তু এগুলো কিন্তু চার্জ ছাড়া, মানে শুধু মানে লাইনে চলবে। আর এগুলো হলো আপনার লাইনেও চলবে এবং চার্জও চলবে, দুইটাই চলবে আপনার।
ওকে, ডাইরেক্ট লাইনে চলবে।
তো আপনারা দেখেন এটা আপনি কোনটা মানে কি ধরনের আপনি দেখা দিচ্ছি।
ওকে ওকে, আপনার বাসায় যদি বাচ্চা থাকে, আপনি হচ্ছে এরকম একটা ফ্যান নিয়ে নেবেন।
জি জি জি,
মানে গরমে তো আসলে নিজেরা থাকতে পারলেও কিন্তু বাচ্চাদের অনেক কষ্ট হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাসায় প্রচন্ড পরিমাণ কিন্তু গরম হয়, সামনে গরম আসতেছে, উফ মাথা গরম করা গরম, তাই না?
কষ্ট হয়, জি জি, গরম, জি জি।
ওকে,
অনেকে কিচেনে গরমে ঘামতেছেন বা এমনি বাসা বসে আছেন ঘামতেছেন, আর টেনশন নাই, ঘামার দিন শেষ, এখন আপনি আরামে বসে দিন কাটাবেন। এখন আমি বলে দিতেছি কোনটা কত দাম কিভাবে নেবেন, আমরা বলে দিতেছি, টেনশন করবেন না, আপনারা সবাই নিতে পারবেন।
একদম তাই। আরেকটা মজার ব্যাপার সেটা হচ্ছে, এটা যেহেতু কুলিং বাষ্পটা বের হচ্ছে, কেউ যদি চায় যে আমি আসলে রান্না করতেছি, রান্নাঘরে তো বাতাসে সমস্যা হয়, জাস্ট এটা ছেড়ে রাখলো পিছনে বা সাইডে কোথাও রায়া রেখে সে আরাম করে রান্না করতে।
হ্যাঁ বলেন। জি জি, আরামে রান্না করতে পারতেছে আপনি।
ওকে, সো এটার সাইজ কি একটাই?
জি, আপনার এটা সাইজ হলো আপনার এটা হলো সিঙ্গেল ফ্যান, এটা হলো ডাবল ফ্যান আপনার।
ওকে,
এটা দুইটা সাইজ হয় আপনি আপনার, তো দুইটা সাইজে আপনি রাখছি এবং কালার হয়, কয়েকটা কালার হয়, এই একটা কালার হয়, একটা কালার হয়, একটা কালার হয়, তিনটা কালার।
তিনটা চারটা কালার।
আর এটা একটাই কালার আপনার, এটা একটাই কালার আপনার। তো যে যেটা নিতে চান খালি বলবেন, আমরা পৌঁছে দিব ইনশাল্লাহ। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ।
জি।
সো প্রাইস কত যাচ্ছে? এটার প্রাইস কত আর এটার প্রাইস কত?
এটা দাম রাখতেছি, অবিশ্বাস্য একটা দাম রাখতেছি মাত্র 1900 টাকা আপনি, মাত্র 1900 টাকা।
মাত্র 1900 টাকায়।
আর এটা রাখতেছি 2200 টাকা।
ওকে, 2200 টাকা ডাবল ফ্যান যেটা।
এটা ডাবল ফ্যান যেটা, এটা 2200 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আপনার। আর যদি কেউ সরাসরি এখানে এসে নিতে চান, আমাদের মিরপুর 1 নাম্বার ফেয়ার প্লাজা 3তলা, আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, ওইখানে ফোন দিলে আমরা জাস্ট নিয়ে আসবো, সমস্যা নেই আপনার, টেনশন নেই।
ওকে, সো আপনারা এই ফ্যানটা নিতে পারছেন মাত্র 1900 টাকায়, আর এটা নিতে পারছেন মাত্র 2200 টাকায়।
1900 টাকা, 2200 টাকা আপনি।
সো ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।